নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি ঝুরি আচার। বাজারে এখন প্রায় কাঁচা আম শেষের পথে। কাঁচা আম শেষ হওয়ার আগে আপনারা এই আচারটা বানিয়ে সারা বছর সংগ্রহ করে রাখতে পারেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে এই আচারটা খেতে। আশা করি আমার আজকের এই আমের আচার আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। চলুন রেসিপিটা শুরু করি।
এখানে আমি পাঁচটা আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে আর এটাকে ভালো করে কিন্তু আমি মুছে নিয়েছি, যাতে আমের গায়ে একটুকু জল না লেগে থাকে। এখন আমি এই আমগুলোকে কেটে নেব। তো আমগুলোকে কেটে তারপর আমি ফিরে আসছি। এখানে আমি আমগুলোকে কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম ঝিরিঝিরি করে কেটেছি আমগুলোকে। আর আমগুলোকে এইভাবে কাট কেটেই আচারটা তৈরি করব। আমি কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। গ্রেটারের যে বড় সাইডটা আছে সেই বড় সাইডটা দিয়ে কিন্তু এইভাবে গ্রেট করে নিয়েছি। আপনারা যদি পারেন হাতে হাতে বটি দিয়েও খুব ঝিরিঝিরি করে কিন্তু এই আমটাকে কেটে আচারটা তৈরি করবেন। আমার দুটো আম একটু কালার চলে আসছে, দুদিন আগে কিনে বাড়িতে রাখা হয়েছিল, তাই আমের একটু কালার চলে আসছে। তো এতে কোনো অসুবিধা নাই, আচারে কোনো অসুবিধা হবে না। আর আপনারা যদি পারেন ফ্রেশ আম দিয়েই আচারটা তৈরি করবেন। এখন আমি এর মধ্যে এড করে দেব এই মেজারিং বাটি দিয়ে এক বাটি চিনি, আর দিয়ে দিব সেম মেজারিং বাটি দিয়েই এক বাটি গুড়। এখানে আমি চিনি আর গুড় দুটোই ব্যবহার করছি এই আচারে। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও আচারটা তৈরি করতে পারেন, আবার শুধু চিনি দিয়েও কিন্তু এই আচারটা তৈরি করতে পারেন। এখানে আমার প্রায় ছয়শো গ্রামের মতো আম আছে, আর তাই আমি এখানে একশো গ্রাম গুড় আর একশো গ্রাম চিনি অ্যাড করে দিলাম। টোটাল আমি এখানে দুশো গ্রাম মিষ্টির ব্যবহার করছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদ অনুযায়ী অ্যাড করে দেবেন। এখন আমি এই গুড়টার আম চিনিটাকে আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে গুড় আর চিনিটাকে খুব ভালো করে কিন্তু আমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা ঢাকা চাপা দিয়ে এক থেকে দেড় ঘন্টা এইভাবেই রেখে দিব। এতে কী হবে, চিনিটা মেল্ট হয়ে যাবে আর গুড়টাও খুব ভালো করে মেল্ট হয়ে যাবে, আর আমের সাথে কিন্তু খুব ভালো করে মিষ্টিটা ঢুকে যাবে। তো আমি এক দেড় ঘন্টা এইভাবে ঢাকা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপর আমি আচারটা তৈরি করব।
আমটাকে যে গুড় আর চিনি দিয়ে যে আমি মিশিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন আমটা কতটা নরম হয়ে গেছে আর কতটা জল ছেড়ে দিয়েছে। এই আম আর গুড়টা একদম পুরো মেল্ট হয়ে গেছে। এটা প্রায় আমি দু ঘন্টার মতো এইভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে আচার তৈরি করতে চলে যাব। একটা কড়াইয়ের মধ্যে আমি আমটাকে পুরো ঢেলে নিয়েছি আর এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করে দিয়েছি। এখানে আমি দুটো তেজপাতা, দুটো এলাচকে ফাটিয়ে দিয়েছি আর দিয়েছি এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। আচারটা একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা অ্যাড করবেন। আর এখানে দিয়েছি হাফ চামচের মতো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে আচারের রঙটা খুব সুন্দর হবে। আর দিয়েছি হাফ চামচের মতো একটু হলুদের গুঁড়ো। আর এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ চামচের মতো বিট লবণ, আর দিয়ে দেবো হাফ চামচের মতো একটু সাদা লবণ। এখন আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব সব আমের সাথে মশলাগুলোকে করে। এটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে খুব ভালো করে জাল করে নেব যতক্ষণ না এই আমের যে চিনি আর গুড়ের যে জলটা বেরিয়েছে সেই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে লো ফ্লেমে রেখে এইভাবে অনবরত জাল করে যেতে হবে। তো এখন আমি এটাকে এইভাবে লো ফ্লেমে রেখে কিছুক্ষণ জাল করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমের যে চিনি আর গুড়ের যে জলটা বেরিয়েছিল আমের মধ্যে, সেই জলটা দেখুন আমি পুরোটা শুকিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একদম লো ফ্লেমে রেখেই কিন্তু এইভাবে এই গুড় আর চিনির জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম একটু মাখো মাখো হবে। আর এটা জ মানে জাল করার সময় দেখুন আমের এই ঝুড়িগুলো কিন্তু একদম আলাদা আলাদা হয়ে গেছে আর খুব শক্ত হয়ে গেছে, একদম কিন্তু ঘেটে যায়নি। আর এটা প্রথমে কিন্তু বেশি ঘাট নাড়াচাড়া করা যাবে না, প্রথমে জালে বসিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দিতে হবে। যখন এটা নিজের থেকে আস্তে আস্তে ফুটে উঠবে আমগুলা কিন্তু আস্তে আস্তে শক্ত হয়ে যাবে আর আমগুলা কিন্তু এতটা ঘেটে যাবে না। দেখুন আমের এই ঝুড়িগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এটা যত ঠান্ডা হবে তত কিন্তু আরও সুন্দর আমের এই ঝুড়িগুলো বোঝা যাবে। এখন আমি এর মধ্যে এটা আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব একটা ভাজা মশলা। এই ভাজা মশলা আমি তৈরি করেছি গোটা জিরে, গোটা ধনে আর মৌরি, শুকনা লঙ্কা আর কয়টা গোলমরিচ। দেখুন আর মশলাটা কিন্তু ঠিক এরকম আমি আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিচ্ছি, একদম কিন্তু পাউডার করিনি। এইটা এখন আমি দু চামচের মতো এর মধ্যে অ্যাড করে দেব।
এই মশলাটা আধ ভাঙা করে দিলে কি হবে, আচার খাওয়ার সময় মশলাগুলো মুখে পড়লে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন এই মশলাটাকে খুব হালকা হাতে ভালো করে আমের সাথে মিশিয়ে দেব আর হিটটাকে আমি বন্ধ করে দেব। ঠিক এরকম অবস্থায় বেশি একদম ড্রাই করব না, একটু ভিজা ভিজা থাকবে আচারটা, এরকম অবস্থাতেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে, কারণ এটা ঠান্ডা হলে কিন্তু আরও অনেকটাই কিন্তু জমে যাবে। তো এরকম ভিজা ভিজা অবস্থাতেই কিন্তু আমি আচারটাকে তুলে নেব, বন্ধ গ্যাসটাকে বন্ধ করে দেব। তো এখন আমি হিটটাকে বন্ধ করে দেবো আর এটাকে ঠান্ডা হতে দেব। তারপর একটা কাচের জারে এটাকে আমি ঢেলে রেখে দেব। তো বন্ধুরা, আজকের আমার এই আমের ঝুড়ি মিষ্টি আচারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমি এখন এই তেজপাতাগুলোকে এখান থেকে তুলে ফেলে দেবো, তেজপাতাগুলোর আর কোনো প্রয়োজন নাই। তো আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.